আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে থাকবে খুবই স্পেশাল একটি ভিডিও। যারা কিনা চাচ্ছেন দোলনা কিনবেন, মানে একই কথা বলতে হয় পাখির বাসা কিনবেন, তাদের জন্য কিন্তু আজকের সম্পূর্ণ ভিডিওটি। আর ভিডিওটি না দেখে ধৈর্য সহকারে দেখবেন। আর আজকে আমরা চলে আসলাম আর এন ফার্নিচারে, দেখাবো কিন্তু স্পেশাল কোয়ালিটি কিছু দোলনার কালেকশন। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে আর এন ফার্নিচার থেকে আর এন ফার্নিচার ওনার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
ভাই আজকে তো বলেন আমার দর্শকদেরকে পাখির বাসা দেখাবেন,
যে আজকের আমি দেখাবো চায়না পাখির বাসার দোলনা।
পাখির বাসার দোলনা।
জি,
ওকে ঠিক আছে দর্শক দেখতেই পাচ্ছেন, এটা ডিটেলস আর কি বলবো, দেখেই কিন্তু মনটা এমনি ঠান্ডা হয়ে যায়। ভাই এটা সম্বন্ধে দর্শকদের কিছু বলার আগে যদি আপনার শোরুমের ঠিকানা বলে দিতাম।
আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড আছে, দেখবেন উপর দিয়ে মেট্রো রেল চলে।
আচ্ছা, হুম
মেট্রো রেলের 286 নম্বর পিলারের সামনে ফুলকলি মিষ্টি দোকান এবং কেন্দ্রীয় মসজিদে ঢুকলেই পেয়ে যাচ্ছেন আর এন ফার্নিচারের সাইনবোর্ড।
হুম ওকে ঠিক আছে দর্শক, ভিডিওর স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো। চাইলে দ্বিতীয়বারের মাধ্যমে কিন্তু ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুমে আসলে কিন্তু শোরুমে ভিজিট করে কিন্তু আপনারা নিতে পারবেন। তবে আমরা প্রথমে শুরু করবো এটা থেকে,
জি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আসলে এই ভিডিও জুড়ে থাকতেছে আমাদের চায়না মেটেরিয়ালসের তৈরি, চায়না মেটেরিয়ালসের তৈরি পাখির বাসার দোলনা এবং শামুক মডেলের দোলনা থাকবে।
সম্পূর্ণ চায়না ম্যাটেরিয়ালস। আচ্ছা
তা আমাদের এই ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা থাকতেছে একটা কন্ট্রাস্ট হলুদ এবং কালো মিশ্রণে তৈরি।
আচ্ছা, হলুদ কালো। আচ্ছা, এটা এগুলো কি দেওয়া আছে? এগুলো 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 ফাইবার দেওয়া আছেন।
এটা ফাইবার, চায়না ফাইবার করা আছে, এগুলোর ভিতরে আবার মেটাল ঢোকানো আছে।
আচ্ছা
এটা দেখেন চায়না মেটালের ভিতরে শিকল, এটা দেখেন, দেখছেন এই যে এটা 150 থেকে 170 কেজি পর্যন্ত লোড নিবে।
ভাই, কখনো ছিঁড়ে যাওয়া বা ঘুরে যাওয়ার চান্স তো নাই?
হ্যাঁ, 150 থেকে 170 কেজি ওজন পর্যন্ত লোড নিবে।
আচ্ছা, হুম,
আমার ওজন হলো 86 কেজি, ঠিক আছে?
ওকে,
আমি আর আপনি দুজনও বসতে পারবেন ইনশাআল্লাহ, না কিছু হবে না, ঠিক আছে?
তাও কিছু হবে না। ওকে ঠিক আছে, দেখতেই পাচ্ছেন
150 থেকে 170 কেজি পর্যন্ত লোড এই দোলনাগুলো নিবে।
নিতে পারবে। আর ভিতরে দেখেন এগুলো কি দেয়, দেখেন ভিতরে বালিশ দেওয়া আছে,
হ্যাঁ, এখন এগুলো হচ্ছে ফাইবারের বালিশ, দেখছেন, এগুলো কিন্তু পরিষ্কার করতে পারবেন আপনারা, গার্ডেনও রাখতে পারবেন ইচ্ছা করলে।
ফুলি ওয়াশেবল করতে।
হ্যাঁ, এটা কিন্তু সাবান দিয়ে ধুইতে পারবেন, এটাও ধুইতে পারবেন।
ওকে, সাবান দিয়ে এটা দিতে পারবে,
হ্যাঁ, এটা কিন্তু ইচ্ছা মতো বেঁধে নেবেন আপনারা। হ্যাঁ হ্যাঁ, আমাদের কয়েকটা কালার আছে, সেই বা কুশনগুলো চেঞ্জ করে করে নিতে পারবেন আপনারা।
যেখানে খুশি সেখানে বেঁধে নিতে পারবে না। আচ্ছা ওকে, আর প্রাইস কিন্তু সেমই থাকবে নাকি ভাই?
সেম প্রাইস থাকবে, কুশন চেঞ্জ করলে কোনো প্রাইস বাড়বে না। তবে একটা জিনিস দেখাই, বাজারে বাংলা দোলনা পাবেন, সেটার সঙ্গে এটা প্রাইস মিলাবেন না, কোয়ালিটি মিলাবেন না।
আচ্ছা ঠিক আছে। হুম, আচ্ছা
কেন পাবেন, কিভাবে পাবেন, দেখবেন যে এগুলো দেখতে একই রকম লাগতেছে, কিন্তু আসলে বাংলা।
ওকে, হুম,
সেগুলোতে দেখবেন এই যে দেখছেন এই সাদা, এই যে দেখেন ভাই, এগুলো কিন্তু দেখছেন ইনটেক বক্স হয়ে আসছে, ঠিক আছে?
হ্যাঁ সাদা। আচ্ছা
এগুলো বলা হয় রাবার, চায়না রাবার। এই যে দেখেন, do not remove this rubber, এরকম রাবারগুলো থাকতেছে, এই রাবারগুলো দেখে নেবেন।
ওকে, নিচেও কিন্তু rubber দেয়। আচ্ছা
হ্যাঁ, আনালে পরে এই রাবার কিন্তু ফ্লোরের সঙ্গে এটা আটকায় ধরে রাখে, ফ্লোরের সঙ্গে এটা আটকায় ধরে রাখে, এই জন্য এটা আর নড়বে না, এটা পড়বে না।
আচ্ছা ঠিক আছে, নড়াচড়া যাতে না করে।
আর যদি রাবার না থাকে এটা উল্টায় আসতে পারে দোল খাওয়ার সময়।
ওকে,
হ্যাঁ, এটা একটা হ্যাজার্ড থাকে, কিন্তু আমাদের এটা হ্যাজার্ড পাবেন না।
আচ্ছা আচ্ছা, ওকে
এটা সেফটি আছে, সিকিউরিটি আছে এবং 20 ইয়ার্সের এই ফাইবারের গ্যারান্টি থাকতেছে। হ্যাঁ,
ওকে ঠিক আছে ভাই, এগুলো প্রাইস কেমন থাকবে আজকে ভিডিওতে?
এটা প্রাইস থাকতেছে 20,900 টাকা। আপনার ভিডিও দেখে আসলে এটা রাখবো আমি মাত্র 19,900।
19,900 টাকা।
হ্যাঁ, এটা দেখেন সাদার ভিতরে কন্ট্রাস্ট, প্রাইস সেম, প্রাইস সেম 20,900, ডিসকাউন্ট দিয়ে 19,900 রাখবো।
সাদার ভিতরে প্রাইস সেম থাকবে। আচ্ছা,
দেখেন এটা কিন্তু মাকড়সার জাল, হ্যাঁ ঠিক আছে, এটা কিন্তু আবার সুন্দর সাদাও আছে কালো আছে।
মাকড়সার ঝালরে রে, চমৎকার। আচ্ছা ঠিক আছে,
এটা মূল্য থাকতেছে 21,900, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 20,900, 20,900।
20,900 টাকা।
সাদা এবং কালো দুইটাই একই প্রাইস হবে।
আচ্ছা, সেম টু সেম প্রাইস হবে।
শামুক মডেল দেখেন, শামুক মডেল, এটা মূল্য আছে 21,900 টাকা।
শামুক মডেল। আচ্ছা আচ্ছা,
এটা ডিসকাউন্ট দিয়ে এটা আমরা রাখবো 20,900 টাকা অনলি, 20,900।
20,900 টাকা। এগুলো গ্যারান্টি তো সেম থাকবে প্রত্যেকটার।
সবগুলো সেম গ্যারান্টি। এটা হচ্ছে 20,900 টাকা, 1000 ডিসকাউন্ট দিয়ে 19,900 টাকা।
আচ্ছা, 19,900 টাকা।
এটা দেখছেন শামুক, সাদা শামুক, কালো শামুক, কালো শামুক, এটাও সেম ওই রকমই 20,900 টাকা রাখবো, 21,900 থেকে 1000 ডিসকাউন্ট দিয়ে।
কালো শামুক সেম থাকবে, 1000 ডিসকাউন্ট। ওকে,
এখন দেখছেন ফুললি সাদা,
ফুললি অল বডি সম্পূর্ণ সেটআপ সম্পূর্ণ সাথে থাকবে।
সব সাদা। আপনারা চাইলে এরকম বালিশগুলো চেঞ্জ করে করে আমাদের কাছ থেকে যতগুলো আছে ভাই এটা নেবো না ওইটা নিবো, এটা করে নিতে পারবেন।
আচ্ছা ওকে ঠিক আছে, এটার দামও সেম থাকবে।
হ্যাঁ, এটা হ্যাঁ ডেলিভারি চার্জটা বলি, আপনারা যদি সুন্দরবন কুরিয়ারে নেন 1000 টাকা, 64 জেলা সুন্দরবন কুরিয়ার অফিস থেকে।
আচ্ছা, 1000 টাকা।
আর যদি আপনারা থানা পর্যায়ে কিংবা হোম ডেলিভারি নেন 1290 টাকা ডেলিভারি চার্জ। শুধু 1290 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের মূল্যটা প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে কুরিয়ারের ড্রাইভারের কাছে বুঝাই দিবেন।
বাকি টাকা কুরিয়ার দিলেই হবে।
হ্যাঁ ভাই একটু আসেন দেখাই, এই যে আমাদের স্টকগুলো দেখেন, এই যে শিপমেন্ট রিসিভ করলাম, শিপমেন্টের মাল, হ্যাঁ এই যে দেখেন আমাদের এই সব আমরা এই যে দেখেন এখানে আসেন, এদিক দিয়ে দেখেন সব স্টক করে রাখছে।
ওকে ঠিক আছে। আচ্ছা ওকে, শিপমেন্ট নতুন শিপমেন্ট রিসিভ করা হয়েছে। দেখেন মাশাআল্লাহ অসাধারণ অনেক কালেকশন আল্লাহর রহমতে। এই পাশে দেখেন, দেখেন ওয়াও, দেখেন মাশাআল্লাহ আল্লাহর রহমতে কিন্তু অনেক কালেকশন স্টক করা আছে বাইরে এখানে।
হ্যাঁ, এর ভিতরে কিন্তু সব হিউজ কালেকশন করা আছে।
বা এগুলো দেখলেই কিন্তু আপনারা বুঝবেন যেখানে যে স্টক কালেকশনগুলো রয়েছে।
এই যে দেখেন, এই যে এখানে আসবেন, এইখানে আসেন, এই যে এগুলো দেখাই দিবেন এরকম। হ্যাঁ দেখছেন এরকম do not remove this rubber, এর রাবার হয়ে আসলে বুঝবেন যে এটা original China product ইনশাআল্লাহ।
আচ্ছা, original China product না?
ঠিক আমাদের
ওকে, আর এছাড়া দোলনার পাশাপাশি যারা চাচ্ছে ডাইনিং টেবিল কিনবেন বা বাচ্চাদের পড়ার টেবিল কিনবেন বা হোম ফার্নিচার, বাসার যত ফার্নিচার প্রয়োজন সবগুলো কিন্তু আপনারা একই ছাদের নিচে আর এন ফার্নিচার থেকে পেয়ে যাবেন। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য।
আরেকটা জিনিস, যারা ক্রেডিট কার্ড ইউজ করেন,
ওকে,
আমরা 28টা ব্যাংকের সঙ্গে আপ টু 3 month to 6 month পর্যন্ত 0% ইন্টারেস্টটা আমি ইএমআই করে দিতে পারবো। আপনার ইএমআই সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, ইএমআই সুবিধা আছে আপনার ফার্নিচার কিনলে।
এটা দেখবেন অনেক বড় বড় কোম্পানি 0% ইন্টারেস্টে দিতে চায়, দিতে চায় না, আর এন ফার্নিচার থেকে পাবেন।
ওকে, আচ্ছা ওকে ঠিক আছে, 0% সুবিধা রয়েছে ইএমআই।
ঠিক আছে, 0% ইন্টারেস্টে আপনারা ইএমআই করে নিতে পারবেন। আমাদের কাছ থেকে প্রোডাক্টটা পারচেস করবেন, মাসে মাসে ব্যাংকের সঙ্গে আপনার লেনদেন হয়ে যাবে, আমার সঙ্গে কোনো লেনদেন আর থাকবে না।
শুধু আপনার কাছে আসবে একবারই ফার্নিচার নিতে।
শুধুমাত্র সম্পর্ক বন্ডিং হয়ে গেল, প্রোডাক্ট কিনছেন, quality full product, next product কোনটা নেবেন সেটা নিয়ে আমরা সার্চ করবেন।
আচ্ছা ওকে ঠিক আছে। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানালাম আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য। তো ভিডিওটি শেষ করার যদি শোরুমের ঠিকানা আরেকবার বলে দিতেন।
আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডে আসে দেখবেন উপর দিয়ে মেট্রো রেল চলে, মেট্রো রেলের 286 নম্বর পিলারের সামনে ফুলকলি মিষ্টি দোকান, কেন্দ্রীয় মসজিদ দিয়ে ঢুকলে পেয়ে যাচ্ছেন আর এন ফার্নিচার ইনশাল্লাহ। আর আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.rnfurnituremirpur.com.bd তে।
ওকে দর্শক,
অর্ডার করতে পারবেন। ওখানে আমাদের পেমেন্ট গেটওয়ে অ্যাড করা আছে, ওখান থেকে আপনারা ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড দিয়ে পেমেন্ট করে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, স্ক্রিনে নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে দ্বিতীয়বার মাধ্যমে কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারবেন। সরাসরি শোরুমে আসার জন্য কিন্তু গুগল ম্যাপ থাকবে, Facebook page, YouTube channel link সব কিছু দেওয়া থাকবে। অত্যন্ত আমার চ্যানেল ছাড়া তাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি,
তো দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।